তাই আমাদের নবীজি বলেন, I saw my Lord in night of Miraj by my eye and by my heart two time in night of Miraj originally.
আমাদের নবীজি বলেন, I saw my Lord in night of Miraj by my eye and by my heart two time in night of Miraj originally. আমি আমার আল্লাহকে আমার কপালের চোখ দিয়ে এবং আমার কলবের চোখ দিয়ে মেরাজের রাত্রে সরাসরি দুইবার দেখছি।
আমি আমার আল্লাহকে আমার কপালের চোখ দিয়ে এবং আমার কলমের চোখ দিয়ে মেরাজের রাত্রে সরাসরি দুইবার দেখছি।
যে সুবহানাল্লাহ করে এতে কিপটা, তার মতো কিপটা দুনিয়াতে নাই।
যে সুবহানাল্লাহ করে এতে কিপটা, তার মতো কিপটা দুনিয়াতে নেই।
কারণ আল্লাহ পাক যত আশ্চর্য ঘটনা দুনিয়াতে আখেরাতে ঘটাইছে আর ঘটাইবে, আল্লাহ কো তোমরা সুবহানাল্লাহ কইছো, আমি কই নাই।
আল্লাহ পাক যত আশ্চর্য ঘটনা দুনিয়াতে আখিরাতে ঘটাইছে আর ঘটাইবে, আল্লাহ কো তোমরা সুবহানাল্লাহ কইছো, আমি কই নাই।
কিন্তু আমি যে হাবিবকে দিদার দিলাম এই মেরাজের জন্য, আল্লাহকে আমি নিজেই বলছি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
কিন্তু আমি যে হাবিবকে দিদার দিলাম এই মেরাজের জন্য আল্লাহকে আমি নিজেই বলছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহ নিজে সুবহানাল্লাহ কয়, আর আমনে কন না, আমাদের মধ্যে কিপটা দুনিয়াতে আছে নি?
আল্লাহ নিজে সুবহানাল্লাহ কয়, আর আপনি কন না, আপনার মধ্যে কিপটা দুনিয়াতে আছে নি?
সবাই কন তো
সবাই কন তো
আরো জোরে, এবার বলুন আল্লাহু আকবার।
আরো জোরে। এবার বলুন আল্লাহু আকবার।
আর আমার দেশে এক বক্তার নাম হলো তারেক জানোয়ার।
আর আমার দেশে এক বক্তার নাম হলো তারেক জানোয়ার।
কি নাম?
কি নাম?
তারেক।
তারেক।
তার ভিডিও দেখলাম গত পরশুদিন, সে বলতেছে নবী মেরাজে আল্লাহকে দেখে নাই।
তার ভিডিও দেখলাম গত পরশুদিন, সে বলতেছে নবী মেরাজে আল্লাহকে দেখেনি।
আপনারা দেখছেন না?
আপনারা দেখছেন না?
তার মতো এরম গোবরিগা মাথাওয়ালা, মাথার মধ্যে এতদিন ছিল মগজ, কার ফার্মে ভরে মগজটি বার করে গরুর গোবর ঢুকাইছে, এখন গরুর গোবরের থেকে এই কথাগুলো আসতেছে।
তার মতো এরকম গোবরিগা মাথাওয়ালা, মাথার মধ্যে এতদিন ছিল মগজ, কার ফার্মে পড়ে মগজটি বার করে গরুর গোবর ঢুকাইছে, এখন গরুর গোবরের থেকে এই কথাগুলো আসতেছে।
আয় কথা কন ঠিক?
আর কথা ঠিক?
ওই একটা আছে আমির হামজা, কিছুদিন আগে গেছে শববরাতের হাদিসেতে খুঁজে পায় না, এখন দেখতেছে মানুষ তো শববরাত করে, তার দাওয়াত বন্ধ হয়ে গেছে, জেল টেল খাইটা অনেক পাইছি, তো ফিডা খানার পরে পাইছ।
ওই একটা আছে আমির হামজা, কিছুদিন আগে শববরাতের হাদিসে খুঁজে পায় না। এখন দেখতেছে মানুষ তো শববরাত করে তার দাওয়াত বন্ধ হয়ে গেছে, জেল টেল খাইটা অনেক পাইছি, ফিটা খানার পরে পাইছে।
আই কথা কন ঠিক কিনা বলেন?
আর কথা ঠিক কিনা?
শোনেন, এক নাস্তিক বলতেছিল, আম গাছের নিচে বৈশা নাস্তিক বলে খোদারে মানি না, খোদারে মানি না, খোদারে মানি না।
শোনেন, এক নাস্তিক বলতেছিল, আম গাছের নিচে বৈশা নাস্তিক বলে খোদারে মানি না, খোদারে মানি না, খোদারে মানি না।
এটা জিগির হলেও খোদারে মানে না, নাউজুবিল্লাহ বলেন।
এটা জিকির হলেও খোদারে মানে না। নাউজুবিল্লাহ বলেন।
তো ইমাম সাহেব যাইতেছে গাছের নিচে দিয়ে, আম গাছের নিচে মসজিদে যায়।
ইমাম সাহেব যাইতেছে গাছের নিচে দিয়ে, আম গাছের নিচে মসজিদে যায়।
ইমাম সাহেব বলে কিরে কষ্ট তুই?
ইমাম সাহেব বলে কিরে করছিস?
খোদারে মানি না, এটা আমার জিকির।
খোদারে মানি না, এটা আমার জিকির।
কেন মানুষ না?
কেন মানুষ না?
তোমার আল্লাহর বিচার ঠিক নাই।
তোমার আল্লাহর বিচার ঠিক নাই।
নাস্তিকে বলে আমাদের আল্লাহর বিচার ঠিক আছে নি?
নাস্তিকে বলে আমাদের আল্লাহর বিচার ঠিক আছে, আল্লাহর বিচারে আমরা আশরাফুল মাখলুকাত হয়েছি, আল্লাহর বিচারে আমরা আখিরাতের উম্মত হয়েছি, আল্লাহর বিচারে শববরাতে আবাদতের তকদির আল্লাহ আমাদেরকে দিয়েছে।
আল্লাহর বিচারে আমরা আশরাফুল মাখলুকাত হয়েছি, আল্লাহর বিচারে আমরা আখিরা নবীর উম্মত হয়েছি, আল্লাহর বিচারে শবে বরাতে আবাদতের তকদির আল্লাহ আমাদেরকে দিয়েছে। আমাদের আল্লাহর বিচার ঠিক আছে কিনা বলেন?
আমাদের আল্লাহর বিচার ঠিক আছে কিনা বলেন?
নাস্তিক বলে আল্লাহরে মানি না, আল্লাহর বিচার ঠিক নাই।
নাস্তিক বলে আল্লাহরে মানি না, আল্লাহর বিচার ঠিক নাই।
ইমাম সাহেব বলে কেন?
ইমাম সাহেব বলে কেন?
বলে দেখো কত মোটা আম গাছ, ছোট্ট একটা আম ধরছে, আর এক দেড়াত লম্বা তরমুজ গাছ, 20 কেজি ওজন তরমুজ ধরছে।
বলে দেখো কত মোটা আম গাছ, ছোট্ট একটা আম ধরছে, আর এক দেড়াত লম্বা তরমুজ গাছ, 20 কেজি ওজন তরমুজ ধরছে।
এটা কে দিছে? ইমাম সাহেবকে দুইটাই আল্লাহ দিছে।
এটা কে দিছে? ইমাম সাহেবকে দুইটাই আল্লাহ দিছে।
তা আল্লাহর বিচার যদি ঠিক থাকতো, এত মোটা আম গাছের তরমুজের মতো আম দিত, ছোট্ট লতার মধ্যে আমের মতো তরমুজ দিত।
তা আল্লাহর বিচার যদি ঠিক থাকতো এত মোটা আম গাছের তরমুজের মতো আম দিত, ছোট্ট লতার মধ্যে আমের মতো তরমুজ দিত।
আল্লাহর বিচার জানে না, এই জন্য এত মোটা আম গাছে ছোট আম দিছে, ছোট লতার মধ্যে বড় 20 কেজি ওজনের তরমুজ দিছে।
আল্লাহর বিচার জানে না, এই জন্য এত মোটা আম গাছের ছোট আম দিছে, ছোট লতার মধ্যে বড় 20 কেজি তরমুজ দিছে।
ইমাম সাহেব রে এই কথা আমি মানি না, এই জন্য তোমার আল্লাহরে মানি না।
ইমাম সাহেব এই কথা আমি মানি না, এই জন্য তোমার আল্লাহরে মানি না।
ইমাম সাহেবকে আল্লাহ তুই বিচারটা দেখে দে।
ইমাম সাহেবকে আল্লাহ বিচারটা দেখে দে।
সাথে সাথে বাতাস আসলো, গাছের ডাল থেকে একটা আম ওই নাস্তিকের কপালে পড়লো।
সাথে বাতাস আসলো, গাছের ডাল থেকে একটা আম ওই নাস্তিকের কপালে পড়লো। এই বিচার ঠিক আছে নি?
এই বিচার ঠিক আছে নি?
কপালটা একটু ফুলে গেছে।
কপালটা একটু ফুলে গেছে।
এখন নাস্তিক বলতেছে, হায় হায় আম পড়ছে আমার কপালে।
এখন নাস্তিক বলতেছে, হায় হায় আম পড়ছে আমার কপালে।
একবার তরমুজের দিকে তাকায়, আবার আম গাছের আমের দিকে তাকায়, আবার এই আমের দিকে তাকায়।
একবার তরমুজের দিকে তাকায়, আবার আম গাছের আমের দিকে তাকায়, আবার এই আমের দিকে তাকায়।
এখন ইমাম সাহেবরে বলে, ইমাম সাহেব তোমার আল্লাহ ঠিক আছে, আল্লাহরে মানি, আল্লাহরে মানি।
এখন ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব তোমার আল্লাহ ঠিক আছে, আল্লাহরে মানি, আল্লাহরে মানি।
বলে কারণ কি?
বলে কারণ কি?
ঠিক নাই তো, ছোটো লতার মধ্যে 20 কেজি তরমুজ, বড় আম গাছের মধ্যে ছোট আম, ঠিক নাই তো?
ঠিক নাই তো, ছোট লতার মধ্যে 20 কেজি তরমুজ, বড় আম গাছের মধ্যে ছোট আম, ঠিক নাই তো?
কয় না ঠিক আছে।
কয় না ঠিক আছে।
কি ঠিক নাই?
কি ঠিক নাই?
বলে কেমনে ঠিক আছে?
বলে কেমনে ঠিক আছে?
তোমার আল্লাহ যদি আমার কথা মতো তরমুজের মতো আম গাছে দিত, ওটা বললো তো আমি মরিয়ে যেতাম।
তোমার আল্লাহ যদি আমার কথা মতো তরমুজের মতো আম গাছে দিত, মরিয়ে যেতাম।
তো ইমাম সাহেবকে বুঝলি তো বুঝলি, ফিডা গাইয়া বুঝলি। এই কথা বলেন ঠিক কিনা বলেন?
এই কথা বলেন ঠিক কিনা?
আপনারা বলেন শবে বরাত আছে না নাই? যে বলবে শবে বরাত নাই তার ইমান আছে, তার মাথার মধ্যে আছে গোবর। হ্যাঁ কি আছে বলেন? রাজাপুরের দরবার শরীফ থেকে আমি চ্যালেঞ্জের কথা ছুড়ে দিচ্ছি, পৃথিবীর যেখান থেকে যে যেখান থেকে দেখবেন, আমি আবুল হাশেম শাহ মিয়াজী একা বসবো। শবে বরাত নিয়ে যদি বসতে চাও, কোরআনের দলিল দিয়ে, হাদিসের দলিল দিয়ে, আগের প্রমাণিত মীমাংসিত একটা বিষয় তোমরা শুধু শুধু মানুষকে বিভ্রান্তিতে বলছ। শবে বরাত ছিল, আছে, থাকবে, ঠিক কিনা বলেন? যে বলবে নাই তার মাথাত গোবর।
যে বলবে নাই তার মাথার গোবর, ফতুয়া সোজা, কি কন?
ফতুয়া সোজা, কি কন? তার মাথাত কি?
তার মাথার কি?
আমি আয়াতে কারিমা পড়েছি কোরআন পাক থেকে,
আমি আয়াতে কারিমা পড়েছি কোরআন পাক থেকে,
আর 10 মিনিট।
আর 10 মিনিট।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহ পাক কোরআন পাকে বলেন, কাল কিয়ামতের ময়দানে
আল্লাহ পাক কোরআন পাকে বলেন, কাল কিয়ামতের ময়দানে
আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে, জাহান্নামের হুঙ্কারে, ইয়াউমা ইয়াকুমুর রূহু, জিবরাইল ফেরেশতা দাঁড়িয়ে থাকবে ডরে, ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে, জাহান্নামের হুঙ্কারে, ইয়াউমা ইয়াকুমুর রূহু, জিবরাইল ফেরেশতা দাঁড়িয়ে থাকবে ডরে, ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহ পাক বলে এই কথা সত্য, আল্লাহর অনুমতি না পাইলে কিয়ামতের ময়দানে কেউ কথা বলবে না।
আল্লাহ পাক বলে এই কথা সত্য, আল্লাহর অনুমতি না পাইলে কিয়ামতের ময়দানে কেউ কথা বলবে না।
এটা আল্লাহ পাকের বাণী, 30 পারা সূরাতুন নাবার শেষ দিকে।
এটা আল্লাহ পাকের বাণী, 30 পারা সূরাতুন নাবার শেষ দিকে।
এই আয়াত আপনারা মানেন না মানলে উপায় আছে নি?
এই আয়াত আপনারা মানেন না মানলে উপায় আছে নি?
মানেন?
মানেন?
আল্লাহর ডরে কেউ কথা, কুলুবু ইয়াউমাইজি ওয়াজিফা আবসারুহা খাশিয়া, মানুষের হৃদয় কাঁপতে থাকবে জাহান্নামের হুঙ্কারে, আল্লাহর ডরে চক্ষুগুলো বড় হয়ে যাবে, মানুষ টেনশনে পড়বে কোন দিকে যাব।
আল্লাহর ডরে কেউ কথা, কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা মানুষের হৃদয় কাঁপতে থাকবে জাহান্নামের হুঙ্কারে, আল্লাহর ডরে চক্ষুগুলো বড় হয়ে যাবে, মানুষ টেনশনে পড়বে কোন দিকে যাব।
আল্লাহ বলে কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আজিনা, আল্লাহর অনুমতি ছাড়া, এজিন ছাড়া।
আল্লাহ বলে কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আযিনা, আল্লাহর অনুমতি ছাড়া, এজিন ছাড়া।
আপনারা কলমা শরীফ পড়েছেন, লা ইলাহা, নাই কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই।
আপনারা কলমা শরীফ পড়েছেন, লা ইলাহা, নাই কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই।
এরপরে পড়েছেন ইল্লাল্লাহ, কে ছাড়া?
এরপরে পড়েছেন ইল্লাল্লাহ, কে ছাড়া?
ঠিক এই এরকম একটা আয়াত, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনাল্লাহু রহমানু, কেউ কথা বলবে না আল্লাহর অনুমতি ছাড়া।
ঠিক এরকম একটা আয়াত, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনাল্লাহু রহমানু, কেউ কথা বলবে না আল্লাহর অনুমতি ছাড়া।
তো আল্লাহ অনুমতি কাকে দিবে?
আল্লাহ অনুমতি কাকে দিবে?
আপনাদের রাজাপুরা দরবার শরীফে রাজাপুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসা একটা কিতাব পড়ানো হয়।
আপনাদের রাজাপুরা দরবার শরীফে রাজাপুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসা একটা কিতাব পড়ানো হয়, এই কিতাবের নাম হলো তাফসীরে জালালান শরীফ।
এই কিতাবের নাম হলো তাফসিরে জালালান শরীফ। সেই তাফসিরে জালালান শরীফের মধ্যে এই আয়াতে কারিমার তাফসির লেখা আছে, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আজিনা।
সেই তাফসীরে জালালান শরীফের মধ্যে এই আয়াতে কারিমার তাফসীর লেখা আছে, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা।
এজিনটা আল্লাহ কাকে দিবে, অনুমতি কাকে দিবে?
এজিনটা আল্লাহ কাকে দিবে, অনুমতি কাকে দিবে?
ইমাম জালাউদ্দিন মহল্লি ফতুয়া দিয়েছেন, আল মুকমিনু ওয়াল মালায়েকা, কিছু মমিন মুসলমান আর কিছু ফেরেশতারা কিয়ামতের ময়দানে এই মুসলমানদের পক্ষে কথা বলার জন্য আল্লাহ থেকে অনুমতি পাবে।
ইমাম জালালউদ্দিন মহল্লি ফতোয়া দিয়েছেন, আল মুমিনু ওয়াল মালায়েকা, কিছু মুমিন মুসলমান আর কিছু ফেরেশতারা কিয়ামতের ময়দানে এই মুসলমানদের পক্ষে কথা বলার জন্য আল্লাহ থেকে অনুমতি পাবে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
বলবেন না?
এখানে আমার নবী অনুমতি পাবে এই কথা এই আয়াতের মধ্যে নাই।
এখানে আমার নবী অনুমতি পাবে এই কথা এই আয়াতের মধ্যে নাই, লেখা আছে আল মুমিনু ওয়াল মালায়েকা।
লেখা আছে আল মুকমিনু ওয়াল মালায়েকা, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
নাই আবার আছে।
নাই আবার আছে।
আমার নবীজির যত নাম আছে এর মধ্যে একটা নাম হলো, যারা রওজা পাকে গিয়েছেন, এই তো আল্লাহ দি বাসা, এই মার্চের 6 তারিখ আগামী সপ্তাহে আমি আবার যাচ্ছি মদিনা শরীফে।
আমার নবীজির যত নাম আছে এর মধ্যে একটা নাম হলো, যারা রওজা পাকে গিয়েছেন, এই তো আল্লাহ বাসা, এই মাসের 6 তারিখ আগামী সপ্তাহে আমি আবার যাচ্ছি মদিনা শরীফে।
আল্লাহুম্মা আমিন বলেন।
আল্লাহুম্মা আমিন বলেন।
যদি রওজা পাকে যান, বাবু সালাম দিয়ে ঢুকবেন, বাবুল বাকি দিয়ে বের হবেন।
যদি রওজা পাকে যান, বাবু সালাম দিয়ে ঢুকবেন, বাবুল বাকি দিয়ে বের হবেন, বাম পাশে নবীজির রওজা মোবারক, রিয়াজুল জান্নাহ, মিম্বারে মোস্তফা বাম পাশে, আর ডান পাশে রসুল পাকের নামগুলো লেখা।
বাম পাশে নবীজির রওজা মোবারক, রিয়াজুল জান্নাহ, মিম্বারে মোস্তফা বাম পাশে, আর ডান পাশে রসুল পাকের নামগুলো লেখা। একদম বাবু সালাম থেকে বাবুল বাকি পর্যন্ত 100-র উপরে নবীজির নাম মোবারক লেখা।
একদম বাবু সালাম থেকে বাবুল বাকি পর্যন্ত 100-র উপরে নবীজির নাম মোবারক লেখা।
সেখানে একটা নাম আছে, আমার নবীর নাম মিনুন।
সেখানে একটা নাম আছে, আমার নবীর নাম মিনুন।
সুবহানাল্লাহ কোন। নবীর নাম লেখা আছে।
নবীর নাম লেখা আছে।
আমার নবী কথা বলবে, শোনেন খুব খেয়াল করেন, আমার নবী কিয়ামতের ময়দানে অনুমতি পাবে না, নবী আগের থেকেই অনুমতি প্রাপ্ত।
আমার নবী কথা বলবে, শুনেন খুব খেয়াল করেন, আমার নবী কিয়ামতের অনুমতি পাবে না, নবী আগে থেকেই অনুমতি প্রাপ্ত।
আরো জোরে।
আরো জোরে।
দলিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক আমি আল্লাহ আপনাকে এত বেশি করে দিব, ফাতারদা, আপনি রাজি হয়ে যাবেন।
দলিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক আমি আল্লাহ আপনাকে এত বেশি করে দিব, ফাতারদা, আপনি রাজি হয়ে যাবেন।
কি পাইলে রাজি হবেন বলেন?
কি পাইলে রাজি হবেন বলেন?
তাফসিরে জালালাইন শরীফে ইমাম জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইজান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতে ফিন্নার ইলাহুনা।
তাফসীরে জালালাইন শরীফে ইমাম জালালউদ্দিন মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইদান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার ইলাহুনা।
আয়বারে আলাহি, আপনি বলছেন আমাকে দিতে থাকবেন খুশি হওয়া পর্যন্ত, আমি সহজে খুশি হব না।
আয়বারে আলাহি, আপনি বলছেন আমাকে দিতে থাকবেন খুশি হওয়া আমি সহজে খুশি হব না।
ওয়াইজান লা আরদা, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হবে না।
ওয়াইজান লা আরদা, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না।
ওয়াওয়াহিদুন মিন উম্মাতে ফিন্নারে ইলাহুনা, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমার একটা উম্মত জাহান্নামের দিকে ঘুরানো থাকবে, আমি খুশি হব না।
ওয়াওয়াহিদুন মিন উম্মতি ফিন্নারে ইলাহুনা, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমার একটা উম্মত জাহান্নামের দিকে ঘুরানো থাকবে, আমি খুশি হব না।
তো কি হইলে খুশি হবেন?
কি হইলে খুশি হবেন?
আমার সকল উম্মত জান্নাতে দিলে খুশি হব।
আমার সকল উম্মত জান্নাতে দিলে খুশি হব।
আল্লাহ পাক ওয়াদা দিলেন, হাবিব আমার, আপনার প্রত্যেকটা উম্মত যাদের অন্তরে ভুট্টার দানা পরিমাণ, চুল পরিমাণ ইমানও থাকবে, এদের প্রত্যেকটা উম্মত বেহেশতে দেওয়ার পরেও যদি আপনি খুশি হন, আমি আপনার সকল উম্মত জান্নাতে দিয়া হইলেও কাল কিয়ামতে আপনি নবীকে খুশি করবেন।
আল্লাহ পাক ওয়াদা দিলেন, হাবিব আমার, আপনার প্রত্যেকটা উম্মত যাদের অন্তরে ভুট্টার দানা পরিমাণ, চুল পরিমাণ ঈমানও থাকবে, এদের প্রত্যেকটা উম্মত বেহেশতে দেওয়ার পরেও যদি আপনি খুশি হন, আমি আপনার সকল উম্মত জান্নাতে দিয়া হইলেও কাল কিয়ামতে আপনি নবীকে খুশি করবেন।
ওয়াবাসু মাকামাম মাহমুদা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সেই নবীর উম্মত আমরা।
সেই নবীর উম্মত আমরা।
সেই নবীর কবিতা সুন্দরে বলেছেন, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি যাবে।
সেই নবীর কবি তো সুন্দরে বলেছেন, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জানেন।
আমরা পাপী, জামিনদারকে সবাই সুমা দেবেন, মুহাম্মাদু রাসূলুল্লাহ।
আমরা পাপী জামিনদারকে সবাই চুমা দেবেন, মুহাম্মাদুর
সুমা দিছেননি?
চুমা দিছেননি?
এই সুমা দিলে আমার নবীজি বলছে যে আমার নাম শুনে মুখে চুমা দিবে, কোরআত আইনি রাসূলুল্লাহ বলে, জালান শরীফে হাসিয়ে আছে, আমি নবী কিয়ামতের ময়দানে এই লোকটাকে জান্নাতীদের কাতারে দাঁড় করায় দিব।
এই চুমা দিলে আমার নবীজি বলছে যে আমার নাম শুনে মুখে চুমা দিবে, কোরআন থেকে আইনি রাসূলুল্লাহ বলে, জালাল শরীফে হাসি আছে, আমি নবী কিয়ামতের ময়দানে এই লোকটাকে জান্নাতীদের কাতারে দাঁড় করাবো।
আমার নবী মালিক ও মুক্তার।
আমার নবী মালিক ও মুক্তার।
এ আবুল হাশেম শাহ মিয়াজী নিজের চোখ দিয়ে দেখছি, মিথ্যা কথা বললে আল্লাহ যেন বিচার করে।
এ আবুল হাশেম শাহ মিয়াজি নিজের চোখ দিয়ে দেখছি, মিথ্যা কথা বললে আল্লাহ যেন বিচার করে।
নবীজির রওজা মোবারকে যেখানে বেলাল হাবশি আজান দিয়েছেন সেই জায়গায় এখনো মুয়াজ্জিন আজান দেয়।
নবীজির রওজা মোবারকে যেখানে বেলাল হাবশি আজান দিয়েছেন, সেই জায়গায় এখনো মুয়াজ্জিন আজান দেয়।
আমি দাঁড়ায় দেখলাম, দেখি মুয়াজ্জিন সাহেব কেমনে আজান দেয়।
আমি দাঁড়ায় দেখলাম, দেখি মুয়াজ্জিন সাহেব কেমনে আজান দেয়।
উনি দাঁড়িয়ে আজান দিতেছে, খতিব সাহেব বসা।
উনি দাঁড়িয়ে আজান দিতেছে, খতিব সাহেব বসা।
যখন মুয়াজ্জিন সাহেব আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, খোদার কসম, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, তিনটা কসম খেয়ে বললাম, আমি নিজের চোখ দিয়ে দেখলাম মসজিদে নববীর খতিব সাহেব এভাবে আঙ্গুলে চুমা দিয়ে চোখে মোছা দিছে।
যখন মুয়াজ্জিন সাহেব আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, খোদার কসম, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, তিনটা কসম খেয়ে বললাম, আমি নিজের চোখ দিয়ে দেখলাম মসজিদ নববীর খতিব সাহেব এভাবে আঙ্গুলে চুমা দিয়ে চোখে মোছা দিছে।
এটা আমাদের দেশে নেটের মধ্যেও দেখছেন অনেকে, ফেসবুকে ভাইরাল হয়েছে।
আমাদের দেশে নেটের মধ্যেও দেখছেন, ফেসবুকে ভাইরাল হয়েছে।
এখন আমাদের দেশে কিছু লোক বলে না, হে এটা made in Bangla, made in Medina না।
এখন আমাদের দেশে কিছু লোক বলে না, হে এটা made in Bangla, made in Medina না।
তো নবীজির নাম শুনা চোখে চুমা দেওয়া তো মেড ইন মদিনা, তুই এটা দাস টাকা।
তো নবীজির নাম শুনে চোখে চুমা দেওয়া তো মেড ইন মদিনা, তুই হেঁটে দশ টাকা।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
সেইটা দেওয়ার তালে নেই।
এইটা দেওয়া তালে নেই।
আসল কথা হইল তারা হইলো made in Abdul Wahab Najdi, made in, আর আমরা হইলাম made in group of Husaini, made in group of Husaini.
আসল কথা হইলো তারা হইলো made in Abdul Wahab Najdi, made in, আর আমরা হইলাম made in group of Husaini, made in group of Husaini.
আমরা হইলাম হুসাইনি, তারা হলো আব্দুল ওয়াজ নজদি এজিদি।
আমরা হইলাম হুসাইনি, তারা হলো আব্দুল ওয়াহাব নজদি এজিদি।
আপনারা বলেন এজিদ ভালো না হুসাইন ভালো?
আপনারা বলেন এজিদ ভালো না হুসাইন ভালো?
এজিদকে তো সাথে কিনারেই আনা যাবে না, ঠিক কিনা বলেন?
এজিদকে তো সাথে কিনারেই আনা যাবে না, ঠিক কি?
আপনারা বলেন নবীজি কিয়ামতে সুপারিশ করবে?
আপনারা বলেন নবীজি কিয়ামতে সুপারিশ করবে?
সবাই কোন করবে?
সবাই কোন করবে?
নবীজি যে কিয়ামতে সুপারিশ করবে, এটা কোরআন হাদিসে তো দলিল আছে।
নবীজি যে কিয়ামতে সুপারিশ করবে, এটা কোরআন হাদিসে তো দলিল আছে।
শুধু তাই নয়, যারা মদিনা শরীফ যা ওই কানায় কি চোখে দেখে না?
শুধু তাই নয়, যারা মদিনা শরীফ যা ওই কানায় কি চোখে দেখে না?
মিম্বরে মোস্তফা, নবীজি যেই মিম্বরে খুতবা দিতেন, ওই মিম্বর বরাবর কি লেখা আছে দেখো মিম্বরে, শাফাতি লি আহলে কাবার মিন উম্মতি।
মিম্বরে মুস্তাফা, নবীজি যে মিম্বরে খুতবা দিতেন, ওই মিম্বর বরাবর কি লেখা আছে দেখো মিম্বরে, শাফাতি লি আহলে কাবায়ের মিন উম্মতি।
নবীজি এই হাদিস বলে গেছে 1450 বছর আগে, এখনও স্বর্ণের কালারে লেখা আছে।
নবীজি এই হাদিস বলে গেছে 1450 বছর আগে, এখনো স্বর্ণের কালারে লেখা আছে।
রসুল পাক বলেছেন, আমার উম্মতের কবিরা গুনাহগারদেরকেও আমি নবী সুপারিশ করব।
রাসূল পাক বলেছেন, আমার উম্মতের কবিরা গুনাহগারদেরকেও আমি নবী সুপারিশ করব।
মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি।
মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি।
নবীজি বললেন যে আমার রওজা পাকে জিয়ারত করতে আসবে তার জন্য আমার সুপারিশ কিয়ামতে অবধারিত থাকবে।
নবীজি বললেন যে আমার রওজা পাকে জিয়ারত করতে আসবে তার জন্য আমার সুপারিশ কিয়ামতে অবধারিত থাকবে।
তাইলে আমরা কি নবীর সুপারিশ মানি?
তাইলে আমরা কি নবীর সুপারিশ মানি?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আকায়েদের মধ্যে যতগুলো আকীদা, অন্যতম গুরুত্বপূর্ণ আকীদা হলো আমরা আজানের দোয়ার মধ্যে পড়ব ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের মধ্যে যতগুলো আকীদা, অন্যতম গুরুত্বপূর্ণ আকীদা হলো আমরা আযানের দোয়ার মধ্যে পড়ব ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা।
ঐতিহ্যবাহী রাজাপুরা দরবার শরীফ আকীদার দিক দিয়ে খুবই শক্ত।
ঐতিহ্যবাহী রাজপুরা দরবার শরীফ আকীদার দিক দিয়ে খুবই শক্ত।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
মাযহাব মিল্লাতের দিক দিয়ে খুবই শক্ত।
মাযহাব মিল্লাতের দিক দিয়ে খুবই শক্ত শক্ত।
আমরা হানাফি মাযহাবের যারা আছি, আমরা হক পথে আছি, এতে কোনো সন্দেহ।
আমরা হানাফি মাযহাবের যারা আছি, আমরা হক পথে আছি, এতে কোনো সন্দেহ।
সারা পৃথিবীতে 82% মুসলমান হানাফি মাযহাবের অনুসারী।
সারা পৃথিবীতে 82% মুসলমান হানাফি মাযহাবের অনুসারী।
আমরা ইমামের দিক দিয়ে বড় ইমাম হানাফি ইমাম পাইলাম, তরিকতের দিক দিয়ে শ্রেষ্ঠ, দলের দিক দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা ইমামের দিক দিয়ে বড় ইমাম হানাফি ইমাম পাইলাম, তরিকতের দিক দিয়ে শ্রেষ্ঠ, দলের দিক দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ পাক সবাই কবুল করুক।
আল্লাহ পাক সবাই কবুল করুক।
আমি একটু একটু অ্যাডভার্টাইজ দিয়ে দিই, হুজুরের কথা আমি অ্যাডভার্টাইজ দিই বিনা পয়সা, শুধু দোয়ার জন্য।
আমি একটু অ্যাডভার্টাইজ দিয়ে দিই, হুজুরের কথা আমি অ্যাডভার্টাইজ দিই বিনা পয়সা, শুধু দোয়ার জন্য।
তাকওয়া বা খোদাবিরু, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তাকওয়া বা খোদাবিরু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তাকওয়ার কথা আসেনি কোরআনে?
তাকওয়ার কথা আসেনি কোরআনে?
তাকওয়ার জন্য কয়টা আয়াত নিছিল হুজুর?
তাকওয়ার জন্য কয়টা আয়াত দিছিল?
100
100
শুধু প্রিন্টিং আর বাইন্ডিং 100 টাকা, কিতাবের দাম অনেক বেশি,
না কয়টা আয়াত শুধু তাকওয়ার?
কয়টা আয়াত শুধু তাকওয়ার?
244।
240টা আয়াত এই কিতাবে শুধু তাকওয়ার উপরে,
240টা আয়াত এই কিতাবে শুধু তাকওয়ার উপরে,
নাম্বার দেওয়া আছে।
শুধু তাকওয়ার উপরে, এবং 240টা আয়াত এই কিতাবে, এবং সূরার নাম এবং আয়াত সংখ্যা সহ, সূরার নাম আয়াত নম্বর সহ তাকওয়ার উপরে তাফসির সহ এই কিতাবে হুজুর লেখছে।
শুধু তাকওয়ার উপরে, এবং 240টা আয়াত এই কিতাবে, এবং সূরার নাম এবং আয়াত সংখ্যা সহ, সূরার নাম আয়াত নম্বর সহ, তাকওয়ার উপরে তাফসীর সহ এই কিতাবে হুজুর লেখছে।
বড় খেদমত হয়েছে।
বড় খেদমত হয়েছে।
হ্যাঁ মারহাবা বলেন।
মারহাবা বলেন।
কিতাব কিনবেন, কিতাব কিনে কেউ গরিব হয় না।
কিতাব কিনবেন, কিতাব কিনে কেউ গরিব হয় না।
উস্তাদ কিন্তু তাকওয়ার উপরে আজকে ওয়াজ করে গেছে।
হ্যাঁ, আমার ওস্তাদ আশরাফ আল কাদরি হুজুর তাকওয়ার উপরে ওয়াজ করছে আজকে, তাকওয়ার উপরে ওয়াজ করছে।
হ্যাঁ, আমার ওস্তাদ তাকওয়ার উপরে ওয়াজ করছে, তাকওয়ার উপরে ওয়াজ করছে।
এইটার মধ্যে আরো হুজুরে তো যা বলছে আয়াত বলছে, এখানে 240টা আছে।
এইটার মধ্যে আরো হুজুরে তো যা বলছে আয়াত বলছে, এখানে 240টা আছে।
আপনারা এই কিতাবটা নিবেন ইনশা আল্লাহ।
আপনারা এই কিতাবটা নিবেন ইনশাআল্লাহ।
আমি একখান নিয়ে নিলাম, আমি যেহেতু নিছি আপনারাও নিবেন।
আমি একখান নিয়ে নিলাম, আমি যেহেতু নিছি আপনারাও নিবেন।
হুজুরে বলবে যখন নিয়ে নিবেন তাকওয়ার উপরে।
হুজুরে বলবে যখন নিয়ে নিবেন তাকওয়ার উপরে।
আল্লাহ আমাকে আপনাকে সবাইকে রাজাপুরা দরবার শরীফের ফৈজাত হাসিল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাকে আপনাকে সবাইকে রাজাপুরা দরবার শরীফের ফৈজ হাসিল করার তৌফিক দান করুক।
হুজুরের কাছে দোয়া চাই, আপনাদের সকল কাছে।
হুজুরের কাছে দোয়া চাই।